যশোর জেলার মনিরামপুর থানা গ্রাম জোকা কমলপুর এর মাঠ একটি লাশ উদ্ধার করছে। এখানে একটি লাশ পাওয়া গিয়েছে মাঠের ধান ক্ষেতের ভিতরে। দেখেন এখানে অনেক লোক চলে আসছে এবং আইনের লোক আসছে, ডিবি পুলিশ, র্যাব, তারপরে পিবিআই, অনেক পুলিশই আসছে এখানে পর্যবেক্ষণ করতে এবং দেখছে কিভাবে মারা গিয়েছে। এবং আসলে এই লাশের সন্ধান পাওয়া যায়নি এখনো পর্যন্ত। এই লোকটি কোথায়, তার বাসা, কিভাবে এখানে আসলো, কিভাবে তার মারলো এবং তোর কোনো তথ্যই এখানে পাওয়া যায়নি এখনো পর্যন্ত। লাশ নিয়ে চলে যাচ্ছে মর্গে এবং মর্গে রেখে দেবে আসলে অগত অবস্থায়, তার যদি ঠিকানা কোনো কিছু না পাওয়া যায়। এবং পুলিশের কার্যক্রম চলছে তাদের এবং তারা তদন্ত করে দেখবে এবং সব কিছু করবে যে এভাবে কিভাবে কাজটা করা যায়। ধান ক্ষেতের ভিতরে উনি একটি পুলিশ বলে সব কিছু খুঁজে দেখছে আসলে তার আলামত কোনো কিছু আছে কিনা এবং তার ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এবং আপনারা দেখছেন আসলে দুঃখজনক কথা আসলে যে এভাবে মানুষের মৃত্যু হচ্ছে, আসলে নিজের কাছে অনেক খারাপ লাগবে। আসলে এভাবে মানুষ মারা যাওয়াটা অনেক খারাপ। এবং কিছুদিন আগে এখানে আরেকটি এবং মেরে রেখে গিয়েছিল এরকমই। তবে আসলে এইভাবে কেন যেন এরকম হচ্ছে এই জায়গায় সেটাই বুঝলাম না কারণটা কি। এবং পুলিশ বারবার জিজ্ঞাসা করছে আসলে সমস্যা কোনটা, কি হয়েছে বিষয়টা আসলে খুঁজে পাচ্ছে না আসলে সমস্যা কোনটা হচ্ছে। এখানে বারবার এখানে লাশ পাওয়া যাচ্ছে এবং পুলিশে এসে অনেক বিভ্রান্তির ভিতরে পড়ে যাচ্ছে যে এখানে এসে কিছু লোকের কাছে শুনলো এই ধান ক্ষেতের ভিতরে কিভাবে লাশটা আসলো। এখন ধান আলা মালিক তিনি জোন ঠিক করে নিয়ে আসছিল এখানে একটি ধান কাটানোর জন্য কিছুজন।
আপনারা তো গতি আসছে, আপনার দেখা দেখা দিচ্ছে।
ওনারা এসে দেখে যে মাঠের ভিতরে ধান ক্ষেতের ভিতরে একটি লাশ পড়ে আছে। ওনারা ভয়তে আর ধান ক্ষেতের ভিতরে ঢুকি নাই এবং ধান না কেটেই চলে গেছে যে এখানে একটি লাশ পড়ে আছে, আমরা এখানে আর কাজ করতে পারবো না। এভাবেই তারা বলে চলে গেল এখান থেকে। আপনারা।